আপনারা দেখছেন গণতদন্ত television।
Globe gloves Bangladesh manufacturing limited কারখানায় আগুন নিভানোর চেষ্টায় কাজ করছে ফায়ার সার্ভিস। নাইম গাজীপুর ব্যুরো। গাজীপুরের শ্রীপুরে একটি মোজা তৈরির কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট কাজ করছে। শনিবার তেসরা ফেব্রুয়ারি বিকেল চারটার দিকে গাজীপুরের শ্রীপুরে একটি মোজা তৈরির কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। জানা গেছে, গাজীপুরের শ্রীপুর উপজেলার রাজাবাড়ি ইউনিয়নের সাটিয়াবাড়ি এলাকায় একটি মোজা তৈরির কারখানায় আগুন লাগে। পরে এটি আশপাশে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে কাপাসিয়া ফায়ার সার্ভিস আরও আশেপাশে ফায়ার সার্ভিসের চারটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আগুনের মাত্রা বাড়তে থাকায় জয়দেবপুর ফায়ার সার্ভিসের আরও একটি ইউনিটকে খবর দেওয়া হয়েছে। গাজীপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মো. আব্দুল্লাহ আল আরেফিন জানান, গ্লোব গ্লোভস বাংলাদেশ ম্যানুফ্যাকচারিং লিমিটেড নামে একটি কারখানার দুইতলা ও তিনতলায় আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে চারটি ইউনিট কাজ করছে। প্রাথমিকভাবে আগুন লাগার ও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।